Damn.
শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অভিশাপ দেওয়া, নিন্দা করা, দোষারোপ করা, নরভোগের দণ্ড দেওয়া ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অভিশাপ, অভিশাপোক্তি, দিব্যি, দিব্য, জঘন্য ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Condemn, censure, curse, imprecate, denouncement ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ব্লেস ওয়ার্ডটি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Don't damn anyone.